আমি হাত তুলে বলতাছি, তুমি আমার বাবা সঠিক বিচারটা করো। বাবাকে যারা মারছে তাদের ফাঁসি হোক আল্লাহ।
আসসালামু আলাইকুম। এই এতিমের কান্না কখনো বৃথা যাবে না। এই এতিমের কান্না হয়তো আপনাকে সেই হাসরের কাঠগড়ায় দাঁড় করাবে। শেষ জামানায় মানুষ কেন মানুষকে হত্যা করবে এ বিষয়ে হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী করেছেন। তিনি ইঙ্গিত দিয়েছেন যে কিয়ামতের পূর্ববর্তী সময়গুলো সমাজে বড় বড় ফিতনা এবং যুদ্ধ ও রক্তপাত ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের পূর্বে এমন এক সময় আসবে তখন ফিতনা ছড়িয়ে পড়বে। তখন হত্যাকারী জানবে না কেন সে হত্যা করছে, আর হত্যাকৃত ব্যক্তি জানবে না কেন তাকে হত্যা করা হলো। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, এটা কিভাবে হবে? তিনি বললেন, এটি একটি ফিতনা যার মাধ্যমে মানুষ নির্বিচার একে অপরকে হত্যা করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ফিতনার সময় ঘরের মধ্যেই থাকো, তলোয়ার ভেঙে ফেলো, অর্থাৎ যুদ্ধ থেকে বিরত থাকো। কেন মানুষ মানুষকে হত্যা করবে হাদিসের আলোকে কিছু ব্যাখ্যা করা হলো। ফিতনার যুগ, সমাজে সঠিক নেতৃত্ব ও ন্যায়ের অভাব দেখা দেবে, ফলে মানুষ সঠিক ও ভুলের পার্থক্য করতে পারবে না। এই সময় মানুষকে বিবেক হারিয়ে যাবে। ধর্মীয় মূল্যবোধের অবক্ষয়, মানুষ দিন থেকে দূরে সরে যাবে। যারা ইসলামের শিক্ষা ভুলে গিয়ে দুনিয়ার লোভী হবে এবং ক্ষমতার স্বার্থে অন্ধ হয়ে পড়বে। রাজনৈতিক ও সামাজিক বিশৃঙ্খলা, বিভিন্ন দলে বিভক্ত হয়ে একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করবে, এমনকি নামধারী মুসলমানরাও একে অপরকে হত্যা করবে। জ্ঞান ও বুদ্ধির অভাব, মানুষ জানবে না সে কি করছে, কেন করছে, শুধু ভিড়ের সঙ্গে ভেসে যাবে। আমরা সকলে সোহাগ ভাইয়ের জন্য দোয়া করব। আইয়ামে জাহেলিয়া যুগের মতো সোহাগ ভাইয়ের মৃত্যু আমাদের হৃদয়কে করেছে ক্ষতবিক্ষত। আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মর্যাদা দান করেন, আমিন। সকলে তার জন্য দোয়া করব।